ফোন করে ফোন করে হুমকি দিচ্ছে। আজকে ফোন করে কি বলছে, আমি নাম্বারটা দিতে পারি এখনই আপনাদের ঘরে, কত কি বলছে। যুবক মাথায় রেখে দিও, যত যাই করো, যত বিরোধী করবে আল্লাহ তত মহাব্বত আর সম্মান বাড়িয়ে দেবে। এখানে মুরব্বী মুরব্বী বাপেরা জানে কে কেমন, এখানে বাপেরা জানে কে কেমন। আমি একটা একটা করে বলে দেবো, একটা। আর এইটাই তো রাগ, রাগটা কোনটাই? এই দেখো প্যান্ডেল ভর্তি, বলো নিজে বলো, এই দেখো জোরে হবে না? আমি জোয়ান জোয়ান ছেলেগুলোকেও বলবো, যুবকগুলোকে বলবো, যা পারো করো, দিল রসুল নবী ছাড়া আমাদের কোনো, জোরে বলে, কোনো রাস্তা নেই, কোনো রাস্তা নেই।
দুনিয়া জমিনে বাপ, দুনিয়া জমিনে মা, দুনিয়া জমিনে ছেলে মেয়ে, আত্মীয় স্বজন। এ যুবকেরা, যতক্ষণ পর্যন্ত চোখটা নড়ছে আপনার ছেলে মেয়ে, বাপ মা, আত্মীয় স্বজন থাকবে, যতক্ষণ পর্যন্ত আপনার নিঃশ্বাসটা চলছে আপনার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন মুরব্বী থাকবে। চোখটা বন্ধ হয়ে যাবে, নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, আপনার ছেলে আপনার কাজে আসবে না, আপনার মা আপনার কাজে আসবে না, আপনার মেয়ে আপনার কাজে আসবে না। প্রত্যেকটা মানুষকে দুনিয়া ছাড়তে হবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে দিয়েছে, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, আমি আল্লাহ যা সৃষ্টি তৈরি করেছে আমি আল্লাহ মউত দেব। বান্দা শুনে রেখে দে, দুনিয়ার জমিন আমি আল্লাহ রহমান, দুনিয়ার জমিন আমি আল্লাহ রহিম, দুনিয়ার জমিন আমি আল্লাহ খালেক মালিক। বান্দা কিয়ামতের ময়দানে আমি আল্লাহ কাহ্হার, আমি আল্লাহ কাহ্হার, আমি আল্লাহ কাহ্হার। বান্দা দুনিয়ার জমিনে যা, পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ কর, পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ করে একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দে, একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ পাক তো জীবনে জিন্দেগি গুনাহ খাতাকে আমি আল্লাহ মাফ করে দেব। বান্দা শুনে রেখে দে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ কাহ্হার, ওই কিয়ামতের ময়দানটা এত কঠিন ময়দান হবে, সূর্য মাথায় এক হাত উঁচুতে, সূর্যের 12টা মুখ হবে।
নফসি করবে, চোখের পানি গায়ের ঘামে কাল হাঁটু পর্যন্ত হবে, কাল কমর পর্যন্ত হবে, কাল বুক পর্যন্ত হবে, কেউ হাবুডুবু কেউ সাঁতার কাটবে। ওই কিয়ামতের ময়দান এমন কঠিন ময়দান, ছেলে বাপেরও হবে না, বাপ ছেলে হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ভাই বোনের হবে না, বোন ভাইয়ের হবে না, কেউ কারো নয়, কেউ কারো নয়। যুবকেরা, মুসা কালিমুল্লাহ নফসি নফসি, ঈসা রুহুল্লাহ নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, ইসমাঈল জবিউল্লাহ নফসি নফসি, ইউসুফ নবী নফসি নফসি, ইয়াকুব নবী নফসি নফসি, ইউনুস নবী নফসি নফসি, নূহ নবী নফসি নফসি, লূত নবী নফসি নফসি, আইয়ুব নবী নফসি নফসি, ইদ্রিস নবী নফসি নফসি, ইমরান নবী নফসি নফসি, ইয়াহইয়া নবী নফসি নফসি। এ যুবকেরা, একমাত্র আমার নবী পাক ইয়া রাব্বি হাবল উম্মতি উম্মতি। আরো জোরে হবে না? কেউ যে যাস যে যাস, একমাত্র আমাদের হলো আমার মদিনাওয়ালা। জোরে হবে না সুবহানাল্লাহ।
কোন নবী আমার? নবী আমার যখন দুনিয়ার জমিনে আসে, এ যুবকেরা, আপনার আমার ঘরে ছেলেরা, মেয়েরা, বাচ্চারা যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেক বাচ্চা কিছু কম বেশি কান্না করে, কান্না করে। আল্লাহ নবী দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর মুখে একটাই বাণী ছিল, ইয়া রাব্বি হাবল উম্মতি, ইয়া রাব্বি হাবল উম্মতি, ইয়া রাব্বি হাবল উম্মতি। এ যুবকেরা, আল্লাহ নবী সারা জীবনটা আমাদের জন্য মদিনাওয়ালা কেঁদে গেছে। আল্লাহ নবী যখন দুনিয়ার জমিনে বিদায় নিয়ে চলে যাবে, ইন্তেকালের সময় আল্লাহ নবী আমাদের জন্য কাঁদতে কাঁদতে ইয়া রাব্বি হাবল উম্মতি বলে কাঁদতে কাঁদতে দুনিয়ার জমিনে বিদায় নিয়ে চলে গেছে। এ যুবকেরা, এখনো পর্যন্ত আমার রাসূলুল্লাহ মদিনার জমি, মসজিদে নববীর জমি, মসজিদে নববীর নিচে সবুজ গম্বুজের নিচে এখনো পর্যন্ত আপনার আমার নবী দিন দুনিয়ার বাদশা, আমার মদিনাওয়ালা আমাদের জন্য আল্লাহ পাকের দরবারে সিজদায় কাঁদতে লেগে আছে।
এখনো যে আমার নবী জিন্দা নবী, জোরে হবে না? আমার নবী জোরে বলে, জোরে বলে, জোরে বলে, জিন্দা নবী, জিন্দা নবী। অনেকে বলে নবী মারা গেছে, ইন্তেকাল করেছে, মরে গেছে, ঝামেলা মিটে গেছে। হ্যাঁ, অনেকে বলে নবী মারা গেছে, মরে গেছে, ঝামেলা মিটে গেছে। যে আমার নবী জিন্দা নবী। অনেকে বলে নবীরও দুটো চোখ আছে, আমারও দুটো চোখ। হ্যাঁ, নবীরও দুটো পা আছে, আমারও দুটো পা। আমি তাদের ঘরে বলবো, হ্যাঁ, আমি আপনি পায়খানা করি, আর রসুলুল্লাহ পায়খানা করতেন। রসুল পায়খানা করতেন, মাটি সঙ্গে সঙ্গে খেয়ে ফেলতো। জোরে হবে না? আর আমি আপনি পায়খানা করলে মাটি খাবে তো? কুকুরও খাবে না ভাই, শুকবে এসে। আজকে জিনিস কালকে জিনিস বলতো। আম্মা জান আয়েশা হুজুর বলছে যে আমি সারা জীবন চেষ্টা করেছি আমার রাসূলের পায়খানাটা দেখবার, আমি সারা জীবন চেষ্টা করে আমি আয়েশা রাসূলুল্লাহর পায়খানাটা মাত্র একবার দেখতে পেয়েছি। জোরে হবে না? আম্মা জান আমিনা বলে, আম্মা জান আমিনা বলে, আমি নবীর মা আমিনা, আমি আমার ছেলে মোহাম্মদের পায়খানাটা জীবনে মাত্র তিনবার দেখেছি। জোরে হবে না? সুবহানাল্লাহ। অত সহজ নয় আব্বাজি। আমার নবী জোরে বলে জিন্দা নবী আসেন।
নবী আমার দুনিয়াতে বিদায় নিয়ে চলে যায়। এ যুবকেরা, লম্বা চওড়া ঘটনা, অত বেশি যাওয়ার সময় নাই। আল্লাহ নবী আমার দুনিয়াতে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে আল্লাহ নবী আমার ইন্তেকাল হয়ে গেলেন। আমাদের কাছে চোখের সামনে পর্দা নিলেন। নবী আমার জিন্দা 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 জিন্দা, কেমন জিন্দা, কেমন জিন্দা। এখনো পর্যন্ত অনেক মানুষ আছে আল্লাহ নবীর দরবারে গিয়ে সালাম দিলে মদিনাওয়ালা ওই সালামের উত্তর নিজে দিয়ে থাকে।
ওইটাই তো টেনশন করছি আমি, আবার ওসব আমি কেন করবো, সব পরে ভাইরা করতে হবে। হ্যাঁ, ওইটা শুনলি না আমার জানটা শুকিয়ে যায়। চাচা কোথায় যাবেন? বসেন আব্বা বসেন। আরেকবার তাকবীর দেন তো, নারে তাকবীর। সবাই মিলে জোরে সোরে কলজে খুলে নারে তাকবীর। আর এইটাই তো রাগ, রাগটা কোনটাই? এই দেখো প্যান্ডেল ভর্তি।
বলো, নিজে বলো। এই দেখো প্যান্ডেল ভর্তি। আল্লাহ শুকর করে বলছি, ঠিক এইটা রাত দুটোই উঠবে, একই কন্ডিশন হবে। আল্লাহ নিয়ামত শুকর আদা করছি, এ শুকর আদা করে শেষ করা যেটা বলেন যাবে না। আল্লাহ নিয়ামত শুকর আদা, রাত চারটে উঠবে, একই কন্ডিশন হবে। যে এটা পয়সায় পাওয়া যায় না, এটা কিসে হয়? দিলের মহাব্বতে হয়। অনেকে অনেক কিছু ফোন করে ফোন করে হুমকি দিচ্ছে। আজকে ফোন করে কি বলছে, আমি নাম্বারটা দিতে পারি এখনই আপনাদের ঘরে, কত কি বলছে। যুবক মাথায় রেখে দিও, যত যাই করো, যত বিরোধী করবে আল্লাহ তত মহাব্বত আর সম্মান বাড়িয়ে দেবে। আরো জোরে হবে না? আসেন, আমি যে কথা বলছিলাম, নবী আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। অনেক বড় ব্যাপার আছে। কিছুদিন পরে মসজিদ নববীতে আসরে আজানটা দিতে সাহাবা হুজুরা ভুলে গেছে। শুনছেন আপনারা? রসুল নেই, মদিনা শরীফ ছেড়ে অনেক সাহাবা হুজুর চলে গেছিল দুঃখে, কারণ রসুলকে না দেখে তাদের খুব কষ্ট। তা তো জানের থেকে আমার নবীকে ভালোবাসতো। আসলে আজান দিতে ভুলে গেছে। একজন সাহাবা হুজুর বেশ খানিকটা দূরে একটা কুদালের কাজ করছিল। তা সাহাবা হুজুর এইভাবে দেখছে যে আসরের রক্তটা যাই যাই অবস্থা। কি বললাম? রক্তটা আজান হয় আজান হয় ওই অবস্থায় ছুটেছে, ছুটে ছুটে এসে মসজিদ নববীতে দাঁড়িয়ে মুয়াজ্জিন জায়গায় দাঁড়িয়ে কানে হাত দিয়েছে। যেই আজান দেবে হঠাৎ নিজে কানে সাহাবা শুনতে পাচ্ছে কে যেন একজন নিজে আজান দিতে লেগেছে। জোরে বলে বলে। সাহাবা আজান দিইনি, আজানটা কে দেয়? আজান তো আমি দিই, আজান দেয় কে? কে দেয়? কে দেয়? কে দেয়? অন্য কেউ দিচ্ছে।
এই না চিন্তা করে এ যুবকেরা
মুয়াজ্জিনের জায়গাটাকে ছেড়ে দিয়ে তন্ন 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 করে মসজিদ নববী শরীফটা ঘুরে ঘুরে দেখে কে আজান দেয়। আজান আওয়াজ কোথা থেকে আসে? না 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 না, আজানের আওয়াজটা আমার চেনা চেনা লাগছে, মনের মধ্যে দিলের মধ্যে আঘাত লাগছে, আজান আওয়াজটা আমার জানা জানা লাগছে।
এই না চিন্তা করে এক পা এক পা দু পা করে
মদিনা জমিন,
রাসূলুল্লাহ যেখানে মদিনাওয়ালা শুয়ে আছে, আমার ওই পা যেখানে শুয়ে আছে, তার পাশে একটা জায়গা আছে রিয়াজুল জান্নাহ। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার গুনাহগার উম্মত উম্মতি জীবনের জিন্দেগিতে হায়াতে মউতে এই রিয়াজুল জান্নায় দাঁড়িয়ে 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 নামাজ পড়ে, এই জায়গায় বসে বসে কোরআন তেলাওয়াত করে, এই জায়গায় বসে বসে আল্লাহ পাকে জিকির করে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, সে তার নিজে জান্নাতে নামাজ পড়ে। আল্লাহ নবী সাহাবা এক পা দুপা করে রিয়াজুল জান্নাহ দেখে, তন্ন করে খোঁজে কে আজান দেয়, আজান আওয়াজ কোথা থেকে আসে, এই আজান কে দেয়, এই না চিন্তা করে কাউকে না পেয়ে এক পা দু পা করে আল্লাহ নবী পাকের কবর মুবারকের পাশে দাঁড়িয়ে এই কানটাকে নিয়ে রাসূলুল্লাহ কবর মুবারকে লাগিয়ে দিলেন। এ যুবকেরা, এই কানটা লাগাবার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাহাবা নিজে কানে শুনতে পায় আমার রাসূলুল্লাহ কবরে শুয়ে শুয়ে আজান দিতে লেগেছে।
আরো জোরে হবে না? আল্লাহ আল্লাহ। সাহাবা নিজে মুখে বলছে, ওই দিনে আমি আর মসজিদ নববীতে আসরে আজান দিইনি, রাসূলুল্লাহর আজানে আমি নিজে জামাত করিয়েছিলাম।
জোরে বলে, আরো জোরে হবে না?
এখনো আছে, এখনো যে রসুলের দরবারে গিয়ে সালাম দিয়েছে, রাসূলুল্লাহ সালামে উত্তর দিয়েছে, তিনি নিজে কানে শুনতে পেয়েছে। এখন আমি চোখে দেখিয়ে দেবো, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি দেখে দেবো তাকে, আল্লাহকে সাক্ষী রেখে মেম্বারে বলছি, একদম ইউটিউবের সামনে বলছি, সে আমায় নিজে বলেছে। আর আমি এটুকু জানি, রাসূলুল্লাহকে নিয়ে জীবনে কেউ মিথ্যা, প্রত্যেকের জাহান্নামে ভয় আছে না নাই? দেখিয়ে দেখিয়ে এখন হায়াতে আছে, আল্লাহ পাক তার হায়াত দারাজ করে, বিমারি আছে, আল্লাহ পাক তাকে সুস্থ করেন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। চালাকি পেয়েছে এখানে মুরব্বি মুরব্বি বাপেরা জানে কে কেমন, এখানে বাপেরা জানে কে কেমন। আমি একটা একটা করে বলে দেবো, একটা একটা করে।